আসসালামু আলাইকুম, our multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করি আজকের সরিষা ইলিশ। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা প্যানে আমি সরিষার তেল নিয়ে নিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে এটার সাথে অ্যাড করে দিব বেটে রাখা সরিষা। এটাকে ভালো করে আমি তেলের সাথে মিক্সড করে নিব। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি বাকি অংশটুকুও দিয়ে দিব। সরিষা কালো এবং সাদা থাকে, আমি এখানে সাদা সরিষাটা বেটে নিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। লবণটাও ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। এরপর এখানে আমি একটু আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিলাম। এরপর এখানে আমি সামান্য পরিমাণ জিরা, ধনিয়া এবং একটু পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিব এবং সাথে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ মতো দিয়ে নেবেন। এগুলি আমি ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। অনবরত এটাকে নেড়ে নিব যেন নিচে না লেগে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে ঢেকে রাখব তেল ওঠার আগ পর্যন্ত। তেল উঠে গেলে এখানে আমি মাছগুলি দিয়ে দিব এক এক করে। ও একটি কথা, এখানে যেই আমি সরিষা বাটাটা দিয়েছি সেটা অবশ্যই আপনারা ধুয়ে নেবেন। সরিষাটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কারণ সরিষার মধ্যে অনেক ছোট ছোট মাটি থাকে। সেটা যদি আপনি কিছুক্ষণ ভিজিয়ে রাখেন মাটিগুলো নিচে পড়ে যায়। তখন কিছুক্ষণ পরে এটাকে আপনারা ধুয়ে ওপর থেকে সরিষাগুলো তুলে পানি ঝরিয়ে বেটে নেবেন। তাহলে বালি কিচকিচ করবে না, কারণ এই মাটিটা থাকলে খেতে একদম খারাপ লাগে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু লবণ দিয়ে আমি এই মাছগুলিকে মাখিয়ে রেখেছিলাম। এক এক করে মাছগুলি আমি সব দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে আবার ঢেকে রাখব। আমি এখানে চামচ বা খুন্তি ব্যবহার করছি না, একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন মাছগুলো ভেঙে না যায়।
তো এই পর্যায়ে আমি এখানে দু চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনিটা না দিলে আপনি সরিষা ইলিশের কোনো টেস্টেই পাবেন না। আর সরিষার তেল দিতে হবে এবং কিছু কাঁচামরিচ ফালি করে আমি ওপরে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রেখে দিলে এভাবে তেল উঠে আসলে আপনারা এটাকে পরিবেশন করবেন। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং এটা খেতেও খুব টেস্ট হয়েছিল। তো আজকের সরিষা ইলিশ রেসিপিটা কেমন হলো আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।